নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা, কাল সন্ধ্যাবেলা কোথায় চলে গেছিলাম আজকে সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই শেষ অবধি দেখো।
চারদিন ছুটি পড়ে গেল।
চলে এসেছি আবার সবাই আমরা একসাথে।
হ্যালো,
ধর আমি
তো এই যে আবার সবাই আজকে একসাথে, বেশ কিছুদিন পর আবার একসাথে হয়েছি আমরা। তো চলো কি কি করি আজকে দেখাবো অবশ্যই।
দেখো বন্ধুরা কোথায় এসেছি, নতুন একটা ক্যাফে।
তো এই যে আমরা চলে গেছিলাম চাইম পাস ক্যাফেতে।
ক্যাফে এটা রেস্টুরেন্ট নয়, কফি টফি সবই পাওয়া যায়।
ভাইফোঁটা দিন দিদিভাই আমাদের সাথে উপস্থিত থাকতে পারিনি, তার জন্য দিদিভাই আমাদের সকলকে নিয়ে চলে গেছিলো চাইম পাস ক্যাফেতে। সকলে মিলে একটু মজা, আনন্দ আর একটু খাওয়া দাওয়া, বেশ ভালোই কেটেছিল কালকের সন্ধেটা।
তো এই যে দেখো তোমাদেরকে একটু ঘুরে দেখাই জাস্ট।
সকলে মিলে একসাথে থাকা মানে চা ছাড়া কিন্তু শুরু হয় না, কেন আমরা চা প্রেমী
শেষ করি।
না চিয়ার্স করো, চিয়ার্স।
মানুষ না। তো এই যে চা দিয়েই শুরু।
দাও, গুড ইভিনিং।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা সবাই মিলে খুব খুব মজা করছি।
চাটা কিন্তু ভালো, বলো রিভিউ দিতে হবে।
চা ছাড়া কিন্তু আমার সন্ধেটা আবার ফিকে লাগে, তাই না?
একদিন তাহলে ইয়েকে নিয়ে আসবি, হ্যাঁ আমরা যাবো।
চায়ের পরেই এখানে crispy baby sorry baby corn না, ক্রিসপি চিকেন ছিল।
ক্রিসপি চিকেন, এই যে
তারপর ক্রিসপি চিকেনটা সকলে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা ততক্ষণে একটু ফটো তুলেছিলাম।
এগুলো কি করছিস? চিকেন? ও চিকেন,
তারপর আবার এখানে কি দিয়ে দিয়েছে চলো দেখে নাও।
চিকেন নেই মনে করো, এটা চিকেন
আরে এটা অরিজিনাল নামটা বল।
হাক্কা নুডলস।
হাক্কা নুডলস। কি নুডলস?
হুম, হাক্কা নুডলস।
এই যে এখন চলছে,
তো যাই হোক, আমরা সকলে একসাথে থাকলে কিন্তু খুব মজা করে সময়টা কাটাই।
ও ও আমরা তো পাঁচজন খাচ্ছি,
যতটুকু সময় পাই একসাথে থাকার, তো সেই সময়টা
এখানে পার্টি চলছে।
চারটে প্লেট দিয়েছে কেন এরা?
মজা আনন্দ করেই কাটানোর চেষ্টা করি আমরা সকলে। খুব ভালো লাগে এরকম দিদি ভাই, দাদা ভাই সকলকে পেয়েছি, বৌদি ভাই, সত্যি সবাই ভীষণ ভীষণ ভীষণই ভালো।
না আমরা ভাবলাম আর লাগবে না।
আর যাদের সাথে সময় কাটালে মনেই হয় না কিভাবে সময়টা পার করছি। এই সম্পর্কগুলো যেন এভাবেই থাকতে পারি সকলে মিলে একসাথে।
কে? হ্যাঁ কি হয়েছে?
কি কথা, কি কথা?
তোমাকে বলা যাবে না, তোমাকে বলা আমাকে বলবা না?
বৌদি ভাইয়ের বক্তব্য এখানে আসলে একটু মজা
হ্যাঁ তোমাকে বলা যাবে। ওকে বলার দরকার
আমাকে বলো,
করা হচ্ছিল আর কি সকলে মিলে,
নেই, ওকে বলবা না, ওকে বলার দরকার নেই, ও না বললেও চলে।
দেখো আমি আমি জানি না ঠিক আছে, আমাকে বলা যাবে না ঠিক আছে, দিদিও জানে না, দিদি বলছে আমাকে বলা যাবে না, নিজেও কিন্তু জানে না।
তো এটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
হ্যাঁ
না
আমি জানি না, কিন্তু আমি জেনে যাবো। আমাকে অ্যাসিওর দেওয়া হয়েছে যে আমি জেনে যাবো।
তুমি তো জানো না, না জেনে বলছো কেন যে তোমাকে বলা যাবে না?
না জেনে বলছে, ও বলা যাবে না, ব্যাপারটা এরকম।
ক্যাপশনের নাম হবে জানি না।
এখনো খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়নি, আমাদের হয়ে গেছে
যাই হোক, তারপরে মেন কোর্সে যে বিরিয়ানি অর্ডার করা হয়েছিল,
ঠান্ডা লাগবে।
আমরা তাড়াতাড়ি খাই তাই।
একদম।
মাম্মা সবার আগে হয়ে গেছে, আমি সবার লাস্ট হবো, আমারও সব থেকে বেশি দিয়েছে।
আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছিলো, দিশা সেটাই বলছিল।
হ্যাঁ তুমি যে আগে কিছু খাওনি।
ওখান থেকে আবার এখানে ট্রান্সফার হচ্ছে।
হ্যাঁ সব এই যে বৌদি ভাইকে সব গুতিয়ে গুতিয়ে খাওয়াচ্ছে।
হুম, আমারও তো একটু
যা পাচ্ছে ছেলে আর বাবা মিলে দুজন মিলে মাকে গুতিয়ে গুতিয়ে খাওয়াচ্ছে। আর এই যে আরেকজন কিছু খাবে দাবে না, এর জন্য গল্প করছে বসে বসে, কি আর করবে,
দিদিভাই কিছুই খায়নি, তার জন্য খুব বাজে লাগছিল, চাটুকু অবধিও খায় না, তো এটা একটু খারাপ লাগে।
খায় না দায় না বসে বসে।
একসাথে বেরোলে সকলে আমরা খাই, দিদিভাই না খেলে ভালো লাগে না।
হুম,
হ্যাঁ, আর আমিও লাইভে আসিনি অনেকদিন। না, তোমাকে দেখতে পাচ্ছি না কোনো জায়গায়, কোনো কারো ঘরে দেখতে পাচ্ছি না।
বাপরে বাপ, খাইয়ে হাঁড়ি বানিয়ে দিল।
ভাইয়ের ভাইয়ের অনুষ্ঠানেও আসোনি দেখলাম, তাই জন্য।
হ্যাঁ
এমনি ভালো আছে তো?
আজকে মাজবে নাকি প্লেটগুলো?
আজকে মাজবো প্লেটগুলো। বন্ধুরা তোমরা বলো, লোকের হোটেলে নিয়ে এসে তাও বলছে প্লেট মাজবো কিনা।
আচ্ছা না,
চিন্তা করো আমার অবস্থা কোথায় যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের সঙ্গে কথা বলবে তো বলো। এই না ভাই।
তারপরে ব্যাস ফেরার পালা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সকলকে অনেক ভালোবাসা, টাটা।